আমি ম্যাডাম বেগম খালেদা জিয়ার সন্তান, তুমি আমার মা, তারপরে স্থান হলো আমার বেগম খালেদা জিয়ার। এনে করছি মা, একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে।
বাইরে বলছে আমার যাবো, আমার তো সব নিঃস্ব হয়ে গেছে, আমার বাচ্চাটি যেই বাচ্চা। তখন আমি আইসে দেখি যে আমার ভাই বোন ভাই বলে সব এক জায়গায় সব শেষ। এখন আমরা রাস্তায় অবস্থান করি, এই মা বালক শিশু লইয়ে, ছোট ছোট বাচ্চা লইয়ে, আমাকে কোনো স্থান নাই, আমাকে কোনো জায়গার থাহার কোনো জায়গা নাই। এখন বাথরুম থেকে আগুন লাগছে, কিভাবে লাগছে এটা আমরা লিজেও ভাবে লিগেলভাবে তদন্ত করেন।
আমাদের ঈদের কেনাকাটা ছিল, কিন্তু এখন আমরা কেমন ঈদ করবো? ঈদের আশাই তো নাই, সব কিছু শেষ হয়ে গেলে ঈদের আশা কি আর থাকে? এখন আমাদের বসত বাড়ি ঘরই নাই, আমরা কেমনে থাকবো, কেমনে গোশ হবো? আমরা এখন খাওয়ার কোনো সাধ্যতাই নাই, ঈদের আশা আমরা কেমনে করব।
সরকারের অবদানের অবস্থায় আমরা এখন আশা করছি, কারণ আমাদের কিছু নাই, কোনো সম্বল নাই, খাবার নাই, হাতে পয়সা নাই, কোনো স্থান নাই, আমরা রাস্তাঘাটে থাকতেছি। এই কারণ খালি আমার ছেলে যে ঢাকায় পল্টন থানার এই আপনার ছাত্র দলের সহসভাপতি, এই উদ্দেশ্যে আমার এই ঘর শূন্য হার আমরা হয়েছি হয়েছি। মানুষের হুমকি দেয় সেটা বলতে পারবো না, বললেন কি আমার আমার থাকবে না, আমার কিছু থাকবে না, আমার রাতের খুঁই দেবে।
মেইন উদ্দেশ্য হয়েছে এই ঘর পোড়া শত্রুতেই দেশে দেশ হইলে মেইন উদ্দেশ্য হয়েছে, এবং ওরা শত্রু জানেও চেনেও, কিন্তু উদ্দেশ্য হয়েছে এই, ও এই গরিব ঘরের সন্তান কেন সেন্ট্রালের রাজনীতি করে? বিএনপি এই সব জায়গায় আওয়ামী লীগ বিএনপি এটা মিশ্র হয়ে গেছে এখন বর্তমানে। এখন বর্তমানে দেখা যায় যে বিএনপির সাথে নব্য আওয়ামী লীগ এলারা যুক্ত হয়েছে এইরকমের, কিন্তু এরা চাইতে আছে না এই যে এই এত সুন্দর একটা ছেলে এই গরিব গরিব দিয়ে ভালো একটা সেন্ট্রালে একটা রাজনীতি করে, এইটা ভালো মান মানে এই এই এলাকায় কেউ চায় না।
ছিল না, বাথরুম ছিল, লাইন ইলেকট্রিক বিচ্ছিন্ন ছিল, ওখানে কোনো আগুন লাগার কোনো ওয়ে নাই এবং এটা যে কোনো পদার্থ দিয়ে আমার ঘরটা জ্বালাই দেওয়া হয়েছে অগ্নিসংযোগ।
এই ভাই পিছিয়ে আসেন, আমাদের সাথে আসেন।
এবং অভিযোগ দেবো কি, বিভিন্ন রকমের হয়রানি চাপ সৃষ্টি আমার ফ্যামিলিকে দিচ্ছে। আমি তো আজকে আসছি, আমি ঢুকতে পারি নাই, বিভিন্ন রকম হয়রানি বলছে ও যেন ঢুকতে না পারে।
আর এটা বড় ছিল হাওয়াইতে তিল, তারপরে এই যে আলমারি আর সব ওই যে র্যাক ওয়ার্ডরোব, পুরো মানে এটা গাদানো ছিল।
মানে আমি আইসা দেখছি আগুন লাগছে, আগুন লাগছে, কিন্তু এর আগে যে হুমকি দিয়েছে, এর আগে হুমকি দিয়েছে, অনেকই শত্রু আছে এখানে, কিন্তু কে লাগাইছে এটা আমি বলতে পারি না, কে লাগাইছে এটা আমি বলতে পারি না।
উপস্থিত ছিলি না রে বাবা,
তবে এখানে অনেক শত্রু আছে, বুঝছেন। আমার নানার একবার গায়ে হাত তুলছে, আমার নানার গায়ে একবার হাত তুলছে, হুমকিও দিয়েছে, ঘরের সামনে ইয়ে দাঁড়িয়ে আইছে, ঘর দুয়ার ভাঙ্গে চুরিয়ে হালাবে, এখানে অনেক নেতা খাতা আছে তো।
আমরা ছয়টা ভাই বোন, আমার বাবা মা অনেক কষ্ট কেলাত করছে, আমার ভাই বোন অনেক কষ্ট করছে। এখন আমার ভাই একটু হয় উপরের ক্লাসে উঠছে, হয়তো পাটি ফুটি করে, এই তা এই এই কারণে হুমকি দুমকি আমার বাবা ভাই এইতে চলতে আছে। আমরা এই চার চারটে ফ্যামিলি এই জায়গায় বাস করি, এই একই সংসার, চারটে আটটা রুম।
তা এখন আমরা ছোট ছোট ভাই বোন বাপ মা এই ছেলে মেয়ে নিয়ে বাস করি। তা আমরা উপস্থিত মতো যেদিন আগুন লাগছে সেদিন ছিলাম না। সেদিন ছেলে আমার দুইটা ভাই বোন, ভাইয়ের বউ, আমার মা, আমার বাবা গেছে মসজিদে নামাজে। আগুন লাগছে মনে করেন ইফতারির আধা ঘন্টা আগে, পাঁচটা বিশে লাগছে।